আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম বাগানে আমে প্যাকেট পরানোর জন্য। তো আজকে আপনাদেরকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু আম দেখাবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে এই আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খিরসাপাত আম, যেগুলোকে আমরা হিমসাগর বলে থাকি। কত সুন্দর সুন্দর আম ধরে আছে দেখতে পাচ্ছেন। এই আমের অনেক দাম এবং প্রচুর সুস্বাদু আম খিরসাপাত আম, আপনারা সবাই জানেন। এই যে আম দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম ধরে আছে গাছে, অনেক আম ধরে আছে গাছে। এই যে এগুলো হচ্ছে রূপালি আম। তো এগুলো আমও প্রচুর মিষ্টি খেতে, প্রচুর সুস্বাদু। আপনারা যারা খেয়েছেন তারা হয়তো জানেন, ও যারা খাননি তারা হয়তো জানেন না। এই আমটা প্রচুর সুস্বাদু। আমও দেখতে পাচ্ছেন আম কি পরিমাণে আম ধরে আছে। যেমন লিচু ধরে থাকে থোকায় থোকায়, সেরকমভাবে আম থোকায় থোকায় ধরে আছে। অনেক আম ধরে আছে গাছগুলোতে। এবারে বাগানে অনেক আম এসেছে, যা আপনারা দেখলে বুঝতে পারছেন। যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আসিনার আম। এই আসিনার আম অনেক সুস্বাদু খেতে, আপনারা হয়তো জানেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম ধরে আছে গাছে, প্রচুর আম, থোকায় থোকায় আম ধরে আছে বাগানে। এবং আমের কালারটা অনেক সুন্দর হয়ে আছে, দেখলে বুঝতে পারছেন প্রচণ্ড আম ধরে আছে এবার বাগান, অনেক আম এসেছে যে আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। যেভাবে লিচু ধরে থাকে থোকায় থোকায়, সেরকমভাবে আম ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম ধরে আছে থোকায় থোকায়। সব মিলিয়ে প্রচুর আম এসেছে এবারকার বাগানে, যা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন কত আম ধরে আছে। যেমন লিচু ধরে থাকে থোকায় থোকায়, সেরকমভাবে আম ধরে আছে। প্রচুর আম এসেছে বাগানে। এই সবগুলো আমে প্যাকেট পরানো হবে।
এই দেখতে পাচ্ছেন খিসাবাত আম, এগুলোকে আবার হিমসাগর বলে থাকে ভুল করে। তো এই আমগুলোর দামও অনেক এবং খেতেও প্রচুর সুস্বাদু। যারা খেয়েছেন তারা বুঝতে পেরেছেন, আশা করি সবাই খেয়েছেন আমটা, প্রচুর সুস্বাদু আম। এই যে দেখতে পাচ্ছেন এ গাছে, এগুলো হচ্ছে লখনার আম। লখনার আমটা দেখতে অনেক সুন্দর লাগে, তবে অন্য আমের তুলনায় স্বাদ একটু কম। যারা খেয়েছেন অবশ্যই জানেন। সব মিলিয়ে বাগানে বেরো প্রচুর আম এসেছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।